আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ঐতিহ্যবাহী আট নং Bhadeshwar ইউনিয়ন এবং সাত নং লক্ষণাবন্দ বন্দ ইউনিয়নের মধ্যখানে অবস্থানকৃত Bhadeshwar মডেল ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কুড়ির বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, Kurir Bazar Jame Masjid এবং কুড়ির বাজার, এই দুই দুইটি ইউনিয়নের মধ্যখান দিয়ে এই প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, বাজার সব অবস্থানকৃত। তো আজকে আমি শুধু ড্রোন ফুটেজ দ্বারা শুধু দখার পাড়ার ভিউটা উপরের থেকে কিভাবে লাগে এবং কার বাড়ি কে চিনতে পারেন সেটা দেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করুন। ড্রোন ফুটেজ দ্বারা, অর্থাৎ বিমান থেকে অথবা হেলিকপ্টার থেকে কিভাবে উপরের ভিউটা দেখা যায় সেটার সিস্টেমেটিক করে ড্রোন ক্যামেরা দ্বারা আজকে আপনাদেরকে আমি দখার পাড়ার উপরের ভিউটা দেখানোর চেষ্টা করব। কার বাড়ি কোনটা শুধু আপনারা জানার চেষ্টা করবেন। যদি কারো দেখে ভালো লাগে তাহলে আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, ইনশা আল্লাহ আপনার বাড়ির ভিডিও করে আমি আপলোড করে দেব। আপনার বাড়ির দেশ এবং বিদেশ এবং বাইরের থেকে, বিদেশের থেকে আপনারা আপনার বাড়ি দেখতে পারেন সেই ব্যবস্থা করে আমি কথা দিলাম, ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের বাড়ির এবং যে কোনো স্থান ভিডিও করে ফ্রিভাবে আপলোড করে আপনার বাড়ি দেখানোর চেষ্টা করব। আমি শুধু বাড়িগুলোর লোকেশন দিতে পারতাম, কিন্তু আজকে আমি লোকেশন দেব না। যখন আজকের দিন হচ্ছে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার পড়ন্ত বিকেলবেলা ভিডিওটা আমি ড্রোন ক্যামেরা দ্বারা শ্যুট নিচ্ছি। কার বাড়ি কোনটা আপনারা দেখে চেনার চেষ্টা করবেন, শুধু দখার পাড়া এটা। আর আগামীতে আমি বাদেশ্বরের সব কিছুর ভিডিও এক এক করে ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করব। শুধু দখারপাড়া করগ্রাম না, আপনারা বাদেশ্বরের যে কোনো প্রান্ত থেকে আমাকে ইনবক্সে কমেন্ট করে বলতে পারেন আপনার বাড়ি ভিডিও করে, ভালো প্রতিষ্ঠান ভিডিও করে, মসজিদ মাদ্রাসার ভিডিও রেকর্ড করে আপলোড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ড্রোন ক্যামেরা দ্বারা কীভাবে সুন্দর থেকে আকাশ থেকে ভিডিওগুলো দেখা যায়। তো আজকে শুধু বারবারই বলতেছি দখার পাড়াটা শুধু দেখানোর চেষ্টা করব। এই পড়ন্ত বিকেলবেলায় কেমন সুন্দর উপরের থেকে ভিউটা লাগে। এটা হচ্ছে আমাদের দখার পাড়ার মধ্যস্থান, দখার পাড়ার চৌরাস্তা যে জায়গা যে জায়গাটি বলছে সেই স্থান এখান। তো এই রাস্তা দিয়ে হচ্ছে ফুরফেস্ত বাজার চুমুকাম বাজারের রাস্তা, এটা কুড়ি বাজারের মধ্যখান দিয়ে চলে এসেছি। আর এই গ্রামে আমারও বাড়ি, আমি যেখান থেকে কথা বলতেছি দখার পাড়ার মধ্যখান থেকেই আমি কথা বলতেছি। লোকেশন দেব না কার বাড়ি কোনটা, আপনারা নিজের থেকে নিজেরা চিনে নেবেন। আর আমি আগামীতে ইনশাআল্লাহ আজকের ভিডিওটাও লম্বা হয়ে গেছে একটু, তো ট্রাই করতেছি উপরের থেকে কেমন সুন্দর করে ভিডিওটা আপনাদেরকে দেয়া যায়। আজকে ডেমো করে আপনাদেরকে দিলাম। আগামী ভিডিওতে আমি প্রতিটি বাড়ি লোকেশন করে দেখানোর চেষ্টা করব, কার বাড়ি কোনটা, কার ঘর কোনটা, কার স্থান কোনটা, সুন্দর করে আপনাদেরকে লেখানির মাধ্যমে, রাইটিং লেখার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনাদের লোকেশনটা যাতে আপনারা দেখে চিনতে পারেন, ভালো লাগবে। আর আমি যেখান থেকে ড্রোনটা শ্যুট নিচ্ছি সেখানে হচ্ছে বদখার পাড়ার মধ্যস্থান বললেই চলে। কিছু আমার ওই রাজু, আপনারা নাও চিনতে পারেন, আমাদের গ্রামের আমার কলিগ, আমার ভাতিজা রাজুর বাড়ি থেকে আমি এটা শ্যুট করতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের ছোটো ছোটো ঘর। তো কবিগুরু বলেছিলেন, আমাদের ছোটো গায়ে ছোটো ছোটো ঘর। আসলে আর ছোটো ছোটো ঘর নাই এখন, আমাদের গ্রামে শুধু বড় বড় ঘর। এখন আমাদের ছোটো গ্রাম ঠিকই আছে, কিন্তু ঘরগুলা বড় বড় হয়ে গেছে, দালান কুটায় পরিপূর্ণ হয়ে গেছে, টিন সেটের ঘরে উন্নত হয়ে গেছে। সবার বাড়ি আসলে সুন্দর হয়ে গেছে আমাদের গ্রামের, কারো বাড়িও সুন্দর নেই, দেখতে খুবই সুন্দর লাগে। আর উপরের থেকে সবুজ গাছ পালার মধ্য দিয়ে বাড়িগুলা, কারো লাল টিনের বাড়ি, কারো সাদা টিনের বাড়ি, কারো সবুজ টিনের বাড়ি, দেখতে খুবই সুন্দর লাগে। এর মধ্য দিয়ে আমার বাড়িও এখানে আছে। আমি আজকে তো বলতেছি লোকেশন দেব না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি লোকেশন করে ট্র্যাক করে করে প্রতিটি বাড়ি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা লং হয়ে গেছে এমনিতেই। আর শুরুতেই আপনাদেরকে ভিডিওতে বলে রাখি, যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনারা অশেষ ধন্যবাদ। আর যে বা যারা এখনও সাবস্ক্রাইবার হননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের প্রাকৃতিক দৃশ্য দেয়া মাত্র আপনারা দেখতে পারেন। সবুজ গাছপালার দিকে তাকালে চোখের ক্ষতি হয় না, চোখ ভালো থাকে, চোখের কিন্তু উপকার হয়। চেষ্টা করব সবসময় ভালো ভিডিও দেওয়ার, আর আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি কথা বলতেছি আজকে হয়তো সিলেটি ভাষায় কথা বলতেছি না, ইউটিউবের একটা সিস্টেম এটি আছে, অনেক ইউটিউবের ভয়েসের মাধ্যমে কিন্তু ইউটিউব বলে দিয়ে দিয়েছে সরাসরি, ইউটিউবে যদি কোনো ভাষা না বোঝে তাহলে সেটাকে রিউজড কন্টেন্ট হিসাবে ধরে নেয়। সেজন্য আমি ভাষা দিয়ে কথা বলতেছি। কথার ফাঁকে কলা কৌশলে মাতের মধ্যে যদি আমার কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি হচ্ছে আমাদের এই প্রাকৃতিক সুন্দর গ্রাম দখারপাড়া, খুরির বাজারের সাথে দিয়ে আসছে দখারপাড়া গ্রাম। আমাদের গ্রামটা অত্যন্ত সুন্দর, সবুজ গাছপালায় ঘেরাও, খুবই সুন্দর। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে, ওরা আত্মীয় হয় না। সবার তরে আমাদের দোয়া রইল, আমরা যেন একে অন্যে মিলেমিশে সবসময় থাকতে পারি। আমাদের গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে জোড়াইছে প্রাণ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি। সেই জসিমউদ্দিনের পল্লী কবি জসিমউদ্দিনের কবিতার মতো আমি নিজেও বলতেছি, যাতে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ না থেকে আমরা পরস্পরকে পার্শ্ববর্তী সবাইকে নিয়ে আমরা এই গ্রামের মধ্যে বসবাস করতে পারি, আর আমাদের মধ্যে যেন হিংসে বিদ্বেষ সবটুকু চলে যায়। আমি এই এই সবুজ এই ছাদের উপর দিয়ে, অর্থাৎ এই সবুজ গাছের মধ্যখান দিয়ে যে গ্রিন টিন আছে, ওই টিনের পাশ দিয়ে আমি এটা উড়াচ্ছি। এটা কার বাড়ি আপনারা ধরে নেবেন, আমি বলবো না, আর আপনারা অনুভব করে নেবেন মধ্য দখারপাড়ার মধ্যস্থান এটা। তো যাই হোক, আমার কথা ছিল এটাই, আমরা মিলেমিশে থাকবো আমাদের এই গ্রামে, সবাই সবার গ্রামেই মিলেমিশে থাকবেন। যেমন পল্লী কবি জসিমউদ্দিন বলেছিলেন, আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হয় না। এখন পর্যন্ত সেই কথাগুলো ঠিকই রয়ে গেছে। কিন্তু আমাদের ছোটো গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে জোড়াইছে প্রাণ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে ঝিমিকি, ঠিকই ঠিক সেভাবে রয়ে গেছে। কিন্তু গ্রামটা গ্রামের মতো রয়ে গেছে, কিন্তু গড় বাড়ি সবার আপগ্রেড হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। আরও সুন্দর হোক, আরও সবার বাসা বাড়ি কল কারখানা সব সুন্দর পরিবেশ সুন্দর হোক, এবং আমাদের মধ্যে যেন হিংসে বিদ্বেষ না থাকে, আমরা যেন মিলেমিশে থাকতে পারি। দুই দুইটি ইউনিয়নের মানুষ আমরা, করগ্রাম তথা লক্ষণাবন্দ মিলে আমাদের কুড়ির বাজার, Bhadeshwar Dhokar Para করগ্রামের মধ্যখান মিলে আমাদের কুড়ির বাজার, ভাদেশ্বরের লাস্ট প্রান্ত দিয়ে আমাদের Bhadeswar মডেল ফাজিল ডিগ্রি মাদ্রাসা, লক্ষণাবন্দের লাস্ট প্রান্ত দিয়ে Bhadeswar মডেল ফাজিল ডিগ্রি মাদ্রাসা। তো যাই হোক, কথার প্রান্তে ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি এইখানেই আমি ড্রোনগুলো এখান থেকে আমি শ্যুট নিচ্ছি আজকের। তো বিকেলবেলা পরন্ত বিকেলবেলা খুবই ভালো লাগতেছিল আমারও। যদি ভিডিওটা আপনার ভালো লাগে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমার পাশে আছে আমার খুব মায়ার বন্ধু, আমার আমরা বাল্যকালে একসাথে, আমার রাজু আছে, আমার আনু চাচা আছে। এখানে আমরা আমাদের বাল্যকালের বন্ধু আমরা তিনজন একসাথেই আছি। আর এটা হচ্ছে আমাদের ওই মধ্যখান দোকার পাড়ার। তো বারবার বলতেছি এটা কার বাড়ি কোথার বাড়ি লোকেশন না দিয়ে বলতেছি, আগামীতে আমি সুন্দর করে ভিডিও করে লোকেশন করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে গেছে, যদি কষ্ট করে যে বা যারা ভিডিওটি দেখতেছেন এবং দেখেন এবং শেষ পর্যন্ত দেখবেন। সকলের তরে সকলের প্রতি আমার আন্তরিক স্নেহ ভালোবাসা রইল আমাদের। আর আমাদের গ্রামটার জন্য সবাই দেশ এবং বিদেশের সবাই দোয়া করবেন, যাতে আমরা মিলেমিশে সবাই থাকতে পারি। আমাদের মধ্যে থাকবে না কোনো হিংসা, আমাদের মধ্যে থাকবে না কোনো বিদ্বেষ, আমাদের মধ্যে থাকবে না কোনো সমস্যা। আমরা সবাই যেন একে অন্য মিলেমিশে থাকতে পারি এই গ্রামটির মধ্য দিয়ে। সবাই সবার গ্রামের মধ্যে সুন্দর মিলেমিশে থাকবেন। আর আমার অবশেষে একটি কথা হলো, আমাদের গ্রামের যে বা যারা অসহায় রয়ে গেছেন এখন আমরা তাদের পাশে দাঁড়াবো। আমি নিজেও একজন অসহায় ব্যক্তি, সহায়দেরকে বলতেছি, আপনার আমার সবার আশেপাশে যারা অসহায় আছে সবার পাশে দাঁড়ান। এই পৃথিবী আজ আছে আপনার, আজ আছে আমার, হয়তো আগামীকাল নাও থাকতে পারে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা থাকবো না। আমাদের বাবা চলে গেছেন, আমার দাদা চলে গেছেন, আমার নানা চলে গেছেন, নানি চলে গেছেন, আপনাদেরও সবাই এক এক করে চলে গেছেন। আমরাও একদিন এক এক করে চলে যাব। আসুন আমরা মিলেমিশে করি কাজ, হারে জিতি না হিলাজ। আর এই যে উপরের ভিউগুলো অনেক সুন্দর। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবার প্রতি আমাদের দোয়া, আমার দোয়া রইল। যে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক স্নেহ মমতা ভালোবাসা রইল। কথার কলা কৌশলে, ভিডিওর কলা কৌশলে, কথার ফাঁকে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় দয়া করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।